দেলোয়ার শিকদারের এগেনস্টে অভিযোগ উনিশশো একাত্তর সালে অন্যায় করেছিল দেলোয়ার শিকদার, তার এগেনস্টে অভিযোগ দায়ের করা হলো দু হাজার নয় সালে। Because উনিশশো একাত্তর সালে যে লোকটা পাপ করছে, মানুষ খুন করছে, ধর্ষণ করছে, চুরি করছে, অগ্নিসংযোগ করছে, এই মানুষটার অপরাধের এফআইআর করার জন্য আটত্রিশ বছর দেরি করতে হলো কেন? অপরাধ করেছেন দু হাজার উনিশশো একাত্তরে, আর বাংলাদেশের হাইকোর্টে তার এগেনস্টে মামলা রুজু হচ্ছে দু হাজার নয় সালে। কারণটা কি? পৃথিবীর ইতিহাসে কেউ কি দেখাতে পারবে যে অন্যায় করার আটত্রিশ বছর পরে অভিযোগ হয়েছে? এবং অভিযুক্ত ব্যক্তি, আমি বারবার বলছি, প্রত্যেকটা কাগজপত্র আপনি খুলুন। আমি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পরিবারের মানুষের সঙ্গে যোগাযোগ করেছিলাম। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমি জামাত ইসলামীর সমর্থক নই, আমি সিলসিলায় ফুরফুরা শরীফের সমর্থক। তবে আলেমার টুপির দাড়িতে কলঙ্ক লেপন করা হবে, আমার দেহের শেষ রক্তের ফোঁটা জ্যান্ত থাকা অবস্থায় আলেমের ইজ্জতের জন্য প্রাণ দিতে কুণ্ঠিত বোধ করব। সাঈদী জামাত ইসলামী করে কি আহলে হাদিস করে, সে বেরেলি করে কি আল্লাহ মজাবি করে, সে গায়ের মুখাল্লিদ কিংবা মুহাম্মাদি, আজকে সাঈদী সাহেবের জামাত ইসলামীর পরিচয় আমাদের কাছে বড় পরিচয় নয়। গোটা দুনিয়ার দুশো দশ কোটি মুসলমান আল্লামা সাঈদীকে জীবন্ত কল বলে তারা সাক্ষী দিয়েছে। এটাই হলো বিশ্বের মুসলমানের কাছে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সবচাইতে বড় পরিচয়। তিনি জামাত ইসলামের নায়েবে আমির, এ পরিচয় তার ছোট পরিচয়। তিনি আল্লাহর কোরআনের বিশ্ববিখ্যাত মুফাসসির, এটাই হলো সাঈদীর শ্রেষ্ঠতম পরিচয়। সুতরাং আমি আবার বলছি, আমি সিলসিলায় ফুরফুরা করি বলে জামাত ইসলামের একজন আলেমের কাঠগড়ায় তোলা হবে, জামাত ইসলামীদের একজন আলেমের জেলখানায় বন্দী করা হবে, ফাঁসির দড়িতে তাকে ঝুলিয়ে দেওয়া হবে। আর সিলসিলায় ফুরফুরা শরীফের মৌলানারা হাতে চুড়ি দিয়ে আর পায়ে আলতা পরে নববধূর মতন বসে থাকবে, এটা হতে পারে না। সুতরাং আজকে যে পনেরোটি সংগঠন, যে পনেরোটি সংগঠনের নেতৃত্ব আজকে এখানে এসেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে আত্মকন্দল গৃহকন্দল ভুলে যে কোরআনের স্বার্থে, ইমানের স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আপনাদের অবশ্যই ঐক্যবদ্ধভাবে।